হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখো আমি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। তো বন্ধুরা, এখানে আমি চারশো গ্রাম বোয়াল মাছ নিয়েছি, আর এখানে বড় সাইজের দুটো আলু নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু আদা আর এক কোষ রসুন মাত্র দিয়েছি। এগুলো গ্যালেন্ডারে মিক্সি করে নেব। তো বন্ধুরা চলো আমি মাছগুলো ভাজবো, নুন হলুদ মাখাবো, মাছগুলো ভাজবো। তো বন্ধুরা, মাছগুলো নুন হলুদ আমি ভালো করে মেখে নিয়েছি, এখন ভেজে নেব। চলো রান্না করে, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে মাছ ভাজার জন্য। তো বন্ধুরা, একটু নুন দিয়ে দিচ্ছি আমি, নয় মাছগুলো ফুটবে, বোয়াল মাছটা ফুটে তোমরা সবাই জানো। তো আমি এখন এক পিস এক পিস করে দিয়ে দিলাম। লেজটা পরে দেব, আর এগুলো ভাজা হয়ে নি। তো বন্ধুরা, আমি এখন মাছগুলো উল্টে দেব। তো বন্ধুরা, মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি কড়াকড়ি ভাজিনি, ফুটছে মাছগুলো, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, লেজটাও ভেজে নিচ্ছি আমি। তো বন্ধুরা, আমি লেজটাও তুলে নিলাম, লেজটাও ভাজা হয়ে গেছে। এখন এই তেলটার ভিতরে আমি রান্না করব জিরে, সাদা জিরে, কালো জিরে আর মেথি, তেজপাতা ফোড়ন দিয়ে দিই। আর যেগুলো দেখিয়েছি, পেঁয়াজ, একটু আদা, রসুন, এক কোষ, কাঁচা লঙ্কা গ্যালেন্ডার করেছি, সেগুলো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এদিকে মশলা কষলা কষাতে কষাতে আমি আলুগুলো দিয়ে দেব। চন্দ্রমুখী আলু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। বন্ধুরা, টমেটোটা কেটে রাখলাম, সেটাও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে আমি কষাবো। হাফ চামচ বাড়িতে তৈরি করা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ ধনিয়ার গুঁড়া বাড়িতে তৈরি করা দিয়ে দিলাম। কালারের জন্য একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো আমি জাস্ট কালারের জন্য হালকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি আর একটু কষাবো, আরও পাঁচ থেকে ছ মিনিট কষাবো, তারপর জল দিয়ে দেব। এখনও কষানো হয়নি, আর একটু কষাবো। আলু এখনো সিদ্ধ হয়নি, হালকা সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে গেছে, খুব সুন্দর তেল বেরিয়েছে, খেতেও খুব সুস্বাদু লাগবে। এখন আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু আস্তে আস্তে নেড়ে ছেড়ে দেবো, না হয় মাছগুলো ভেঙে যাবে।
তো বন্ধুরা, বোয়াল মাছ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। ফোড়নগুলো দিয়েছি না, সাদা জিরে, কালো জিরে, মেথি। আলু সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, আমি নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেব। তো বন্ধুরা, ফাইনালি বোয়াল মাছ হয়ে গেছে। দেখো খুব সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা, এভাবে রান্না করে খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন খেয়েছো। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye. ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।